বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা গো, বাবা গো, ও বাবা গো। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যাইছি রে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা গো। তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো আজি ঘুমের ঘরে ওর যাই ভিজে। সুখে থাকো পরম সুখে, সুখে থাকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা গো, বাবা গো, ও বাবা গো।